ঠিক তখনই পোড়া অবস্থায় মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসে, চিৎকার করে বলে,
শুন হে মূর্খ রাজা, আমি মৃত্যুকে ভয় পাই না। আজ তোকে অভিশাপ দিয়ে যাচ্ছি, একদিন প্রদীপ জ্বালানোর জন্য তোর বংশের কেউ থাকবে না। যখনই রাতে চন্দ্রগ্রহণ হবে, তোর বংশের একজনের মৃত্যু অনিবার্য হবে।
রবিন নিজের রুমে বসে গল্পের বই পড়ছে। এমন সময় জয়কে দেখতে পায়। কিরে, মিষ্টির প্যাকেট নিয়ে কি ব্যাপার বলতো? নিশ্চয়ই কোনো শুভ সংবাদ আছে।
শুভ সংবাদ তো বটেই, হোস্টেলের সবাইকে মিষ্টি বিতরণ করলাম, এটা তোর জন্য নিয়ে এসছি।
আয় ভেতরে আয়, আজকাল তোর দেখাই পাওয়া যায় না। এবার সুসংবাদটা বলে ফেল দেখি।
তুই তো জানিস আমাদের পূর্বপুরুষের বাড়ি নিয়ে মামলা চলছিল। গতকাল মহামান্য বিচারক আমাদের পক্ষে রায় দিয়েছেন। অনেক দিনের আশা বাড়িটাকে রিসোর্ট বানাবো।
বাহ, শুনে খুব ভালো লাগলো। আচ্ছা জয়, তোদের সেই বাড়িটা কোথায় বলতো?
তুই চন্দ্রনাথপুর রাজবাড়ির কথা শুনেছিস? ওই রাজবাড়ি নিয়ে অনেক গল্পকথা বইও বেরিয়েছে বাজারে, নিশ্চয়ই পড়েছিস। আমাদের পূর্বপুরুষরা একসময় ওই অঞ্চলটাকে শাসন করতেন।
চন্দ্রনাথপুর রাজবাড়ি? তুই তুই রাজা বীরেন্দ্র প্রতাপ চৌধুরীর বংশধর? ভাবতেই আমার অবাক লাগছে ভাই। কিন্তু তা কি করে সম্ভব? লোকে বলে অভিশাপের কারণে রাজার সব বংশধর মারা গেছেন।
সব মিথ্যে কথা। চৌধুরী বংশের শেষ বংশধর আমি আর আমার দাদা এখনো বেঁচে আছি। সেই জন্যই তো রায়টা আমাদের পক্ষে এসেছে।
বুঝতে পারছি না তোকে কি করে কথাটা বলবো। জানি তুই ভূত প্রেত বিশ্বাস করিস না, তবুও বলবো, আমার কথাটা একবার মন দিয়ে শোন।
বল, কি বলবি? আমাকে আবার বিশেষ কাজে বেরোতে হবে।
সেদিন আমি কলেজের লাইব্রেরিতে বসে একটা বই পড়ছিলাম। ঠিক এমন সময় উপর থেকে একটা বই এসে আমার টেবিলের মধ্যে পড়ে। আমি চারিদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। লাইব্রেরিতে তখন ওই সময় আমি আর আঙ্কেল ছাড়া আর কেউ ছিল না। ভাবলাম হয়তো উপর থেকে কোনো কারণে বইটা পড়ে গেছে। তবে অবাক হলাম বইটার নাম দেখে, ভয়ংকর চন্দ্রগ্রহণ। হাতে নিয়ে বইয়ের পাতাটা একটার পর একটা উল্টে যাচ্ছি, আর চোখে পড়ে তার লেখা, শত বছরের অভিশাপ।
যতই গল্পটি পড়ছি ততই অবাক হচ্ছি। মনে হলো সব ঘটনা আমার চোখের সামনেই যেন ঘটে চলেছে। চন্দ্রনাথপুর রাজ্যের রাজা ছিলেন বীরেন্দ্র প্রতাপ চৌধুরী। তিনি অত্যন্ত নিষ্ঠুর রাজা ছিলেন। নারী আর নেশা প্রতি রাতের সঙ্গী ছিল তার। সুন্দরী কোনো নারী দেখতে পেলেই গায়ের জোরে জলসা করে নিয়ে আসতেন। রাজ্যের প্রজারা সবাই ভয়ে ভয়ে দিন কাটাতো।
কলমিলতা, এই কলমিলতা, কি রে চুপচাপ বসে আছিস কেন? এই ভর দুপুরে তোর আবার কি হলো? তাড়াতাড়ি এখান থেকে পালা, দুষ্টু রাজা গ্রামের পথ ধরে এদিকেই আসছে। কি রে ওঠ।
আমার বাগানে এত সুন্দর ফুল ফুটে আছে, অথচ আমি জানতেই পারলাম না। এটা ভীষণ অন্যায়। প্রহরী, ওই সুন্দরী মেয়েটি কোন গ্রামের বলতে পারো? আজ্ঞে মহারাজা, আমি এই প্রথমেই দেখলাম। অনুমতি দিলে এক্ষুনি জিজ্ঞেস করে নিচ্ছি মহারাজা। দাঁড়াও, আমি জিজ্ঞেস করছি। এই মেয়ে, তোমাকেই বলছি, শোনো, আগে তো তোমাকে কোনোদিন দেখিনি। কি নাম তোমার? কোন গ্রামে থাকো?
আমি কলমিলতা, পাশেই আমাদের বাড়ি।
তুমি নিশ্চয়ই আমাকে চেনো। আমি এই রাজ্যের রাজা বীরেন্দ্র প্রতাপ চৌধুরী। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আজ সন্ধ্যায় আমার জলসাঘরে চলে আসবে। তোমাকে আমি রানীর মর্যাদা দেব।
মহারাজা, আমি দুঃখিত, আমি আপনার কথা রাখতে পারবো না, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, তার সঙ্গে ঘর বাঁধব। আমাকে ক্ষমা করবেন।
জলে থেকে কুমিরের সাথে লড়াই, তোমার তো সাহস কম নয়। তুমি জানো আমার কথার অবাধ্য হলে কি হয়?
জানি মহারাজা, তারপরেও বলবো, রানী হওয়ার বিন্দু মাত্র ইচ্ছে আমার নেই।
মহারাজা, মেয়েটি তো চলে যাচ্ছে, বন্দি করে নিয়ে আসবো কি? না, এখন গ্রামের মানুষ দেখে ফেলবে। তবে সন্ধ্যার সাথে সাথে মেয়েটিকে আমার জলসাঘরে চাই। চলো প্রাসাদে ফিরে যাই।
এদিকে সন্ধ্যার পর প্রহরী মেয়েটিকে না পেয়ে প্রাসাদে ফিরে আসে। রাজাও প্রতীক্ষায় প্রহর গুনছিলেন।
কি হলো, এত দেরি করলে যে? তোমাদের একটা সামান্য কাজ করতে এত সময় লাগে? মেয়েটি কোথায়? নিয়ে এসেছে তো?
মহারাজা, দুঃসংবাদ, আমরা যাবার আগেই মেয়েটি চাষার ছেলের সাথে পালিয়েছে।
কি বললে? আমার মুখের গ্রাস চাষার ছেলে কেড়ে নিয়েছে? এই অপমানের বদলা আমি নেবই। আমি কোনোভাবেই তা মেনে নেব না।
মহারাজা, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি মেয়েটি এখন কোথায় আছে।
তাহলে আর দেরি কেন? আমিও তোমাদের সঙ্গে যাব, নিজ হাতে শাস্তি দেব। চলো।
মহারাজা, এই বাইজির বাড়িতে দুজনেই লুকিয়ে আছে। আপনি আদেশ দিলে আমরা এক্ষুনি ধরে নিয়ে আসব।
শোনো, আজ চন্দ্রগ্রহণ, গ্রামের লোক সবাই ঘুমিয়ে আছে, কেউ বাইরে আসবে না। চাষার ছেলে আর সুন্দরী মেয়েটিকে উচিত শিক্ষা দিতে হবে, অপমানের বদলা নিতে হবে।
বলুন, আমাদেরকে কি করতে হবে?
এই বাড়িটাকে আগুনে পুড়িয়ে দাও, কেউ যেন পালাতে না পারে। রাজা বীরেন্দ্র প্রতাপ চৌধুরীকে অপমান করেছে, ফল তো ভোগ করতেই হবে। জ্বালিয়ে দাও।
মহারাজা, বাড়ির ভেতর তো অন্য লোক আছে, ওরা তো কোনো অপরাধ করেনি।
আশ্রয় যখন দিয়েছে, ওরাও সমান অপরাধী, ওদেরকেও শাস্তি ভোগ করতে হবে।
এই, তোরা আগুন ধরিয়ে দে, খেয়াল রাখিস কেউ যেন বেরোতে না পারে।
সাথে সাথে প্রহরী আগুন ধরিয়ে দেয় সেই বাড়িটিতে। বাড়ির ভিতর মানুষের আত্মচিৎকার কেঁপে ওঠে চারিদিক।
<laughs> যে আমাকে অপমান করবে তার শাস্তি মৃত্যুদণ্ড। <laughs>
ঠিক তখনই পোড়া অবস্থায় মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসে, চিৎকার করে বলে,
শুন হে মূর্খ রাজা, আমি মৃত্যুকে ভয় পাই না। আজ তোকে অভিশাপ দিয়ে যাচ্ছি, একদিন প্রদীপ জ্বালানোর জন্য তোর বংশের কেউ থাকবে না। যখনই রাতে চন্দ্রগ্রহণ হবে, তোর বংশের একজনের মৃত্যু অনিবার্য হবে।
মেয়েটির অভিশাপ শুনে রাজা ক্ষণিকের জন্য স্তম্ভিত হয়ে যান। তার কিছুদিন পর রাজা বীরেন্দ্র প্রতাপ চৌধুরী নিজের দুই সন্তানকে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে পাঠিয়ে দিলেন। তারপরও মনে কোনো শান্তি নেই। মেয়েটির অভিশাপের কথা বারবার রাজার মনে পড়ে। রাতে স্বপ্ন দেখে আতঙ্কে চিৎকার করে জেগে ওঠেন। এই পরিবর্তন প্রজাদেরও চোখে পড়ে। কেউ বুঝতে পারে না এক দুষ্ট দানব কি করে বদলে গেল। রাজা যাদেরকে পুড়িয়ে মেরেছিলেন তাদের কঙ্কাল এনে নিজে দাঁড়িয়ে থেকে সবার সৎকার করেন আর হাত জোড় করে তার কুকর্মের জন্য ক্ষমা চান। তারপর বেশ কিছু বছর কেটে যায়। বেশ কিছুদিন পর এক চন্দ্রগ্রহণের রাতে রাজা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। রাইটার লিখেছেন, এই গল্পটি সত্যের ওপর বর্ণিত, কারণ সেই দুষ্কর্মের সহযোগী আমিও ছিলাম। জানতাম পাপের শাস্তি ভোগ করতেই হবে। বাবার মৃত্যুর সংবাদ পেয়ে ছেলেরা বাড়ি ফিরে আসে। আমি তাদেরকে সব ঘটনা খুলে বলি, কোনোভাবেই ওরা যেন চন্দ্রগ্রহণের সময় ওই রাজবাড়িতে না আসে। একটা অনুরোধ করব, সামনের সপ্তাহে চন্দ্রগ্রহণ, এখন না গেলে হয় না?
আমি ওইসব কুসংস্কার বিশ্বাস করি না, আর বিশ্বাস করতেও চাই না। আচ্ছা, মানুষ এখন চাঁদে পৌঁছে গেছে, আর তোরা পড়ে আছিস অভিশাপ নিয়ে। আগামীকাল আমাকে ওই বাড়িতেই যেতে হবে।